আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে নতুন বই সম্পর্কে, নতুন পাঠ্য বই সম্পর্কে, নতুন পাঠ্য বই বিতরণে মাউশির জরুরি পাঁচ নির্দেশনা। চলুন বিস্তারিত জেনে নেই। আগামী বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে নতুন পাঠ্যপুস্তক তুলে দেওয়ার প্রস্তুতি চলছে। এ উপলক্ষে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পাঁচ দফা নির্দেশনা জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মঙ্গলবার নয় ডিসেম্বর মাউশির সহকারী পরিচালক এস এম জিয়াউল হায়দার হ্যান্ডের পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ইবতেদায়ী মাধ্যমিক বাংলা ও ইংরেজি ভার্সন, দাখিল এসএসসি ও দাখিল ভোকেশনাল কারিগরি ট্রেড স্তরের বিনামূল্যের পাঠ্যপুস্তক মুদ্রণকারী প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে বই সরবরাহ করা সরবরাহ করেছে। শিক্ষার্থীদের হাতে নির্ধারিত সময়ে মানসম্মত পাঠ্যপুস্তক পৌঁছে দেওয়া এবং বিতরণ কার্যক্রম নির্বিঘ্ন করতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়মিত পাঁচ নির্দেশনা কঠোরভাবে অনুসরণের অনুরোধ করা জানানো হয়েছে। এক নম্বর হচ্ছে জেলা, উপজেলা, থানা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের এনসিটিবির নির্ধারিত টেকনিক্যাল স্পেসিফিকেশন অনুযায়ী মুদ্রণ প্রতিষ্ঠান থেকে বই বুঝে নিতে হবে। দুই, বই গ্রহণের পর এইচটিটিপিএস হ্যাঁ slash N C T B dot I S E A L T H S C R double E N dot org ঠিকানায় পাঠ্যপুস্তক গ্রহণ বা বিতরণ সিস্টেম এ প্রবেশ করে মেনুর চ্যানেল, তারপরে ম্যানেজমেন্ট, তারপরে অপশনে গিয়ে বিদ্যমান ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইন চালা অনলাইনে চালানের অনুমোদন দিতে হবে। তিন, পাঠ্যপুস্তক গ্রহণের পর দ্রুততম সময়ে অনলাইনে চালান অনুমোদন সম্পন্ন করতে হবে। চার, সাপ্তাহিক ছুটির দিনগুলোতে বই সরবরাহ গ্রহণের কার্যক্রম চলমান থাকবে। পাঁচ, সব জেলা, উপজেলা ও থানা মাধ্যমিক শিক্ষা অফিসারকে নিজ নিজ ইউজার অ্যাকাউন্টে দায়িত্বপ্রাপ্ত উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের নাম, মোবাইল নম্বর, স্বাক্ষর হালনাগাদ করে আপলোড করতে হবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।